অসুর এবং ভগবান। যখন সত্যযুগ ছিল তখন অসুর থাকতো পাতালে আর ভগবান থাকতো স্বর্গে। তারপর এলো ত্রেতা যুগ। তখন অসুর আর ভগবান একই পৃথিবীতে বাস করত, যেমন রাম এবং রাবণ। যখন দ্বাপর যুগ আসে তখন আরও ঘোর নেমে আসে। তখন ভগবান আর অসুর নিজের পরিবারেই বাস করতে শুরু করলো, যেমন পাণ্ডব, কৃষ্ণ ও কৌরব। আর কলিতে তো আরও ঘোর অন্ধকার নেমে আসে। তখন অসুর আর ভগবান নিজের দেহেই বাস করতে শুরু করলো। ভগবান বলে ধর্ম করো, অসুর বলে না করো না। ভগবান বলে আমার পথ অনুসরণ করো, অসুর বলে করো না। ভগবান বলেন সমস্ত অবৈধ স্ত্রীসঙ্গ ও নানা অবৈধ কাজ হতে বিরত থাকো। কিন্তু অসুর বলে না, তুমি তা করতে থাকো। আমরা শুনেছি অসুরের কথা, আমরা পড়ে আছি কলির প্রভাবে। কলি মুহূর্তে মুহূর্তে আক্রমণ করছে, তাই আমাদের কলির প্রভাব থেকে দূরে থাকতে হবে। যেখানে ঝগড়া, হানাহানি, মারামারি চলে, বুঝতে হবে সেখানে অসুর তথা কলির প্রভাব রয়েছে। সেখান থেকে যথাসম্ভব ফিরে আসতে হবে। নিজের মরণকে ধর্মপথে পরিচালিত করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় কি বলেছেন তা মেনে চলতে হবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।